পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের কুলটি বিধানসভার কুলতোড়া জিটি রোডের পাশে প্রায় 100 বছর পুরনো শ্মশানকালী মন্দিরটি অবস্থিত। মন্দিরের বিশেষত্ব হল, স্থাপনার সঙ্গে সঙ্গে মা মনসা এই মন্দিরের ভিতরে নিজের বাসস্থান গড়ে তুলেছেন। প্রত্যেক অমাবস্যার রাতে মায়ের পূজা অনুষ্ঠিত হয় এবং দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে আসেন আশীর্বাদ নেবার জন্য। মন্দিরকে কেন্দ্র করে নানা অলৌকিক ঘটনা শোনা যায়। বহুবার ভক্তরা নাকি মা মনসাকে স্বপ্নে বা বাস্তবে দেখেছে। এমনকি বরাকর থেকে আসানসোল এবং আসানসোল থেকে বরাকর যাওয়া যানবাহন চালকেরা মন্দিরের প্রতি পূর্ণ আস্থা রাখেন, যেন মা তাদের পথ নিরাপদ রাখেন।
ওম তদ বিষ্ণু পদম সদা বসন্তি সুরায় দেবী চক্রাতং শুক্লাম্বরধরং বিষ্ণু শশিবর্ণং। ওম শ্রী হরি, ওম শ্রী হরি, ওম শ্রী হরি, ওম মাধব মাধব বাসী মাধব হিরি ওম মাধব ওম মাধব ওম মাধব। মাকে আমরা গ্রামের লোক বা আমরা কুলটি অঞ্চলে সবাই জানে যে এটা শ্মশানকালী মন্দির, গোটা কুলটি অঞ্চল। যে আমাদের শুধু যে এটা ইয়া নয় যে আমরা কুলটি অঞ্চলে সব সময় আপনি এখানে লোকজন সব সময় আপনি পাবেন। সব সময়, সকালেও রাত্রে দুপুরে সব সময় আপনি লোক পাবেন। আপনার কৌশিক অমাবস্যা পূজা রাত্রে আমাদের প্রত্যেক মাসে অমাবস্যায় রাত্রে পুজো আমিই করি। তো আলোকিত আছে বলে তো আমরা মায়ের কাছে আসছি বা মায়ের কাছে পুজো করছি।
কীরকম আলৌকিক ঘটনা?
কীরকম আলোকিত, যেমন জনসাধারণ সবাই জানে যে মন্দিরে পুজো হচ্ছে, আমরা যাই, সেই আলোকিতভাবে সবাই আসছে। মা মনসার উঢিবি মানে আমাদের যখনই মন্দিরটা মানে হচ্ছে তখন থেকে উঢিবিটা ওর সাথে সাথে কিন্তু উঠেছে, মানে একই সঙ্গে উঠছে। যার জন্যে আমরা এই মানে ওই ঢিপিটাকে আমরা কোনোদিনই আমরা ওকে সংস্কার করতে পারি না, কেন যেহেতু মা ওর কাছে স্থান নিচ্ছে, সেই স্থানটা আমরা তার ইয়া করে দিতে পারি না।